দরীদ্র কৃষকের পাশে দাঁড়িয়ে গ্রামবাসী এবার ব্যতিক্রম আয়োজনে শুরু করেছে ধানকাটা উৎসব। এ সিরাজগঞ্জের এনায়েতপুর মন্ডলপাড়া গ্রামবাসীর সম্মিলিত উদ্যোগে দরিদ্র কৃষক আয়নাল হকের জমির ফসল কেটে বাড়িতে তুলে দেওয়ার মধ্যে দিয়ে এ ধান কাটা উৎসবের শুভ সূচনা হয়। গ্রামবাসীর ব্যতিক্রমী আয়োজনে ওই কৃষকের চোদ্দ শতাংশ ধান কাটতে স্বেচ্ছাশ্রমে অংশ নেন আট থেকে সত্তর বয়সী আশি জন কৃষক। মাত্র পনেরো মিনিটে কেটে সাবার করা এ ধান সবাই মাথায় করে কৃষক আয়নালের বাড়িতে পৌঁছে দেওয়াই শেষ ছিল না। পরে তা মাড়াই করে রোদে শুকিয়ে গোলায় তুলে দেয়া হয়। এ কাজে শুরু থেকে শেষ পর্যন্ত ছিল অন্যরকম উৎসব আমেজ। স্থানীয় আইসিএল স্কুল কর্তৃপক্ষের দেয়া টি শার্ট পরে নেচে গেয়ে এই ধান কাটা উৎসব চলে। এ আয়োজনটি কৃষকদের মাঝে যেমন একটি আত্মিক বন্ধনের সূচনা করেছে, তেমনি মানুষের কাছ থেকেও মিলেছে উৎসাহ ও উদ্দীপনা। পরে কাজ শেষে ছিল কৃষকদের জন্য গরম ভাতের সাথে আলু ভর্তা, ডাল ও পটল ভাজির আয়োজন। এ শুভ সূচনার মধ্যে দিয়ে পর্যায়ক্রমে সাতশো থেকে আটশো বিঘা গ্রামটির ধান কাটা হবে বলে জানালেন ধান কাটা উৎসবের আয়োজক নূর আলম মণ্ডল, মাহমুদুল হোসেন, আনার হোসেন মণ্ডল সহ আরও অনেকে। তারা জানান, আমাদের পূর্বপুরুষেরা অতীতে জমির ধান, পাট, সরিষা জমি থেকে তুলতে গায়ের সম্মিলিত উদ্যোগ নিত।
অসহায় মানুষ, গ্রামের একটা হত দরিদ্র মানুষের তার মানে তার এই ধান কাটার মতো তার আর্থিক অবস্থা নাই বলেই আজকে আমরা সকলের গ্রামের সম্মিলিত মানুষ এক হয়ে আজকে আমরা তার পাশে দাঁড়িয়েছি এবং ধান কাট কাটলাম ইনশাল্লাহ। আগামী দিনেও আমরা এইভাবে আমাদের দিনগুলা আমরা অবশ্যই আজকের মতো করে ধরে রাখবো ইনশাল্লাহ।
আমরা ঐতিহ্য ধরে রাখা, মুরব্বীদের ঐতিহ্য ধরে রাখার জন্য আগে ময় মুরব্বীরা একজনের সহযোগিতা আর একজন করতো, তা আমরা ওইভাবেই এখন এই কৃষক দরিদ্র, এই জন্য আমরা সহযোগিতা করে সবাই মিলে একত্রভাবে ধান কাটতে আসছি। এর জন্য আমরা খুব আনন্দিত।
ব্যাপার হয়েছে যে দেখেন এমন একটা অবস্থা, এই যে যার জমি একদম অসহায়, তার তো কিছুই নাই। তা আমরা গ্রামের সবাই মিলিতভাবে একসাথে হয়, আমার মতো লোক আমার মাথায় মাথাইলো নাই, আমি হেলমেট নিয়ে এই বৃষ্টির ভিতরে চলে আসছি তাদের সহযোগিতা করার জন্য এবং তার ধান কাটার জন্য। তো ইনশাল্লাহ আমাদের ব্যাপারে আরো দুই একজন লোক হেল্প করছে, যেমন আইসিএল স্কুল, আইসিএল স্কুল সবাই রে এই গেঞ্জি একটা করে গেঞ্জি দিছে। দোয়া করবেন আমরা জানি এই আমাদের গ্রামের সব লোকের পাশে আমরা দাঁড়ায় একমূলত ভাবে আমরা কাজ করতে পারি।
আগে থেকেই মানে আমাদের এই গ্রামে একজন দরিদ্র ব্যক্তির মানে যদি সে মানে ধান কাটার মতো মানে ব্যবস্থা না থাকতো, আমরা সবাই এসে সব মিলিত হয়ে আমরা সবাই ধান কাটছি, ধান কেটে তার বাড়িতে পৌঁছায় দিই। এবং এইখানে যারা আসছে ছোট থেকে সত্তর বছরের বয়স পর্যন্ত ময় মুরব্বী এখানে আছে, সবাই আমরা ধান কেটে খেতালার বাড়িতে নিয়ে পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
কৃষকদের খাবার আয়োজনে অন্য কৃষকদের প্রস্তুতিও ছিল চোখে পড়ার মতো। তাদের মধ্যেও ছিল বেশ উৎসাহ উদ্দীপনা। চল্লিশ বছর পর এমন আয়োজন অব্যাহত থাকবে, এটাই প্রত্যাশা এই কৃষকের।
আমাদের এনায়েতপুর মন্ডলপাড়া গোপালপুর গোপালপুর চড়ার মধ্যে ধান কাটার উৎসব। এখানে আমরা স্বেচ্ছায় সবাই পাড়ার সবাই একত্রে ধান কেটে একটা সেই ধান এনে তার বাড়িতে দিয়ে সেখানে কিছু খানা পিনার ব্যবস্থা করা হয়েছে। এখানে পাক করা শুরু হয়েছে। এখানে আমরা পাক করছি বাংলা পাক, ডাউল, আলু ভর্তা।
একটি ভালো কাজ ও মানুষের পাশে দাঁড়ানোর মতো আত্মার তৃপ্তি এই পৃথিবীতে আর কিছু নেই। এমন উদ্যোগ প্রতি বছর অব্যাহত থাকবে, এটাই সবার প্রত্যাশা।